আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চকলেটের পুরে ভরা বন রুটি। আর মাত্র ১০ মিনিটে এই চকলেটের পুরে ভরা বন রুটি তৈরি করেছি। আর এই বন রুটি ওভেন এবং তেলে ভাজা ছাড়াই, ফুটন্ত জলের মধ্যে দেওয়া ছাড়াই আমি খুব সহজে এই বন রুটি তৈরি করেছি। আপনারা এই বন রুটিটা খুব সহজে তৈরি করুন। আর এই বন রুটি কিন্তু একদমই সফট তোলার মতো। এইরকম চকলেটের পুরে ভরা বন রুটি বাচ্চাদের টিফিনে বা বড়দের নাস্তাতেও দিতে পারেন। চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি বোলের মধ্যে আমি কুসুমের চেয়ে একটু বেশি গরম পানি অ্যাড করব ১ কাপ মতো, এবং এখানে অ্যাড করব ১ চা চামচ ইস্ট। অ্যাড করে দেব এখানে স্বাদ মতো চিনি, আপনারা চিনিটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন, এবং অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। একটি ডিমও আমি ভেঙে দিচ্ছি। এবার এই সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে রান্নার রেগুলার তেল অ্যাড করে দিব। আপনারা এখানে বাটার অ্যাড করলেও হবে। এবার তেলটাও আমি ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ১ কাপ ময়দা অ্যাড করে দিব। এবার ময়দাটাও আমি ভালো করে মিশিয়ে আবারও আমি ১ কাপ ময়দা অ্যাড করব। যেহেতু মনে হচ্ছে এটা ডোটা সফট হয়ে গেছে বেশি, এর কারণে আমি একটু ময়দাটা বেশি করে অ্যাড করে দিলাম। এইবার বনরুটির ডোটা কিন্তু এরকম হয়েছে। তো এটা আমি রেস্টে রেখে দেব ১ ঘন্টা মতো। তারপরে ১ ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ডোটা দেখেন কতটা ফুলকো এবং স্পঞ্জি হয়েছে। এটা আমি ভালো করে মধ্যে নেওয়ার পরে আমি এইভাবে এখন কেটে নিব। এবার আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর এখান থেকে আমি এইভাবে হাতের মধ্যে নিয়ে আমি একটু মুড়িয়ে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি হোয়াইট চকলেট অ্যাড করেছি, আপনারা যে কোনো চকলেট অ্যাড করলেই হবে। আর চকলেটটা আমি এইভাবে ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি। এটা আমি সাইড করে রেখে দেব। এইবার আমি এই লেচির মধ্যে দিয়ে আমি মুখটা বন্ধ করে দিব। আর এইভাবে যদি আপনারা বন রুটি তৈরি করেন তাহলে বাচ্চা থেকে বড়রা কিন্তু সবাই খুব পছন্দ করবে। তাও আবার ১০ মিনিটে এইরকম বন রুটি তৈরি করুন খুব সহজভাবে। আর এদিকে আমি ওভেন হট প্রুফ ডিশ নিয়েছি। এবার এর মধ্যে বাটার ব্রাশ করে আমি এই বন রুটিগুলো দিয়ে দিব। তো আমি এর উপরে কিছু তিল ছিটিয়ে দিচ্ছি, এতে করে দেখার সৌন্দর্যও বাড়বে এবং খেতেও কিন্তু দারুণ লাগবে।
আর এই বন রুটিগুলো দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি আগের থেকে পানিটা ফুটিয়ে রেখেছিলাম এবং এই ফ্রাই প্যানের মধ্যে আমি একটি স্ট্যান্ডও দিয়েছি। এর উপরে এই ডিশটা আমি বসিয়ে দিব। এইবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। আর এই যে ঢাকনার ছিদ্রটা আছে, এটা আমি লবঙ্গটা দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। তারপরে 10 মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে আমার এই পুরে ভরা চকলেটের পুরে ভরা বন রুটি, আর কতটা সফট আমি একটু আঙুলের সাহায্যে দেখালাম। এবার এই ডিশটা তুলে নিয়ে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে বাটার অ্যাড করে দেব 2 চা চামচ। ফ্রাই প্যানের মধ্যে আমি বাটারটা ব্রাশ করে নিচ্ছি। এইবার যে বনটা আমি তৈরি করে রেখেছিলাম, এবার এই বনগুলা আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা। দেখেন এমনিতেই কিন্তু সুন্দর হয়েছে এই বন রুটি, চকলেটের বন রুটি। এবার একটু আমি পোড়া পোড়া করব, যেহেতু তিলটা আছে এজন্য আমি 1 থেকে 2 সেকেন্ড মতো একটু পোড়া পোড়া করে নিয়েছি। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে এই বন রুটি, পুড়ে ভরা চকলেটের পুড়ে ভরা বন রুটি। আপনারাও কিন্তু খুব সহজভাবে তৈরি করুন। আর এই বন রুটি আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। আপনারা না দেখলে বা না বানালে বুঝতে পারবেন না, এতটাই মজাদার আর খেতেও কিন্তু দারুণ মজা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এমন সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশেই থাকবেন। দোকানের মতো খুব সহজভাবে বনরুটি আপনাদের তৈরি করে দেখালাম। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।